ভোটদানের উদ্দেশ্যে কাঠের শান্তিকুঞ্জের বাড়ি থেকে বের হলেন শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের নন্দনায়ক বাড়ে ভোট দেবেন তিনি

সাংগঠনিক শক্তির থেকেও বেশি এজেন্টটা আমরা যেটা পেয়েছি উইং মাইনরিটি বুঝতো বহু মাইনরিটি যুবক ছেলেরা এজেন্ট হিসেবে বুঝতে যেটা একুশ সালে আমরা পাইছি এটা জেলাটা আপনার হাতের তালুর মতো চেনা জেলাটা আপনার হাতের তালুর মতো চেনা এখনো পর্যন্ত সকাল থেকে যে এই গোটা এলাকাটাই যেখানে ভোট হচ্ছে হাতের তালু তো এমন দেখছেন এখন অবধি যা পরিস্থিতি এখন অবধি সমস্ত খবরটা তো আপনার কাছে আসছে